এছাড়া তাকসিমে খানের আরও একটি প্রকল্প ছিল দাশেরকান্দি পয়ঃনিষ্কাশন শোধনাগার প্রকল্প। রাজধানীর রামপুরা ব্রিজের পাশের এই প্রকল্পের একটি অফিস রয়েছে। এখানে দেখা যায় শুধুমাত্র হাতির ঝিলের পানি শোধনাগারে যাচ্ছে, অথচ পুরো ঢাকার পয়ঃনিষ্কাশনের বর্জ্যের পানি ট্রিটমেন্ট করার কথা ছিল সেখানে। আমরা আরও ভালোভাবে জানতে চাই। হাজির হই রাজধানীর আফতাবনগর হয়ে দাশেরকান্দি প্রকল্পের মূল কার্যালয়ে। এখানেও আমাদের ঢুকতে নিষেধ করা হলো।
আমাদের নিষেধ দেওয়া।
নাম্বার দেওয়া নিষেধ। ঢাকা শহরের সমস্ত পয়ঃবর্জ্য শোধনাগার ছিল এই দাশেরকান্দি সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটি শুরু হয়েছিল আগের ব্যবস্থাপনা পরিচালক তাকসিম খানের আমলে। আমরা চেষ্টা করেছিলাম জানার জন্য এইটি সম্পূর্ণভাবে সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা, কিন্তু আজকে এখানে আমাদের প্রবেশ করতে নিষেধ করে দেওয়া, আমাদেরকে বলে দেওয়া হয়েছে ঢাকা ওয়াসার যে মূল ভবন সেখান থেকে অনুমতি নিয়ে আসতে হবে, এর বাইরে নাকি এখানে প্রবেশ করা যাবে না।
আমরা এসব বিষয়ে জানতে হাজির হব ওয়াসার কেন্দ্রীয় অফিসে। তবে তার আগে কথা বলতে চাই একজন স্থপতির সাথে, যিনি এই ধরনের সরকারি প্রকল্পের ডিজাইন করেন।
3 মাসের একটা
তার কাছে আমরা জানতে চাই কিভাবে সঞ্চালনা লাইন, কানেক্টিং লাইন ব্যতীত এই রকমের একটি প্রকল্প বাস্তবায়িত হলো।
এটা হচ্ছে এরা খুব গর্ব করে বলে যে এটা সাউথ এশিয়ার সবচেয়ে বড় পয় শোধনাগার। তো এত বড় একটা পয় শোধনাগার বানানো হয়েছে যে জায়গাটা, সেটা আসলে জলাভূমি, এবং এইখানে অন এভারেজ বোধহয় 5 মিটার স্যান্ড ফিলিং করতে হয়েছে, প্রায় 10,000 উপরে পাইলিং দিতে হয়েছে। এবং এটা গজারিয়ার খাল কিংবা নদী, যেটা কেউ কেউ এটাকে নদী বলে, কেউ কেউ খাল বলে, সেই জায়গার উপরে মানে টোটাল একটা ওয়েটল্যান্ড দখল করে এই কাজটা করা হয়েছে। তাহলে এত বড় একটা প্রজেক্ট বানানো হলো 2021 সালে, শেষ হয়ে গেছে ওদের কাজ। হ্যাঁ, অফিসিয়ালি হ্যান্ড ওভার, মানে ওদের টেস্ট ট্রায়াল রান শুরু হয়ে যায়। এখন পর্যন্ত আপনি শুধুমাত্র আফতাবনগরে যেই এই ইয়েটা আছে সেটা ছাড়া কোনো ট্রাঙ্ক বানানো হয়নি, এবং এটা কবে বানানো হবে কেউ জানে না। এটা ৩,৫০০ কোটি টাকার প্রজেক্ট।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালকের সামনে টিম 360 ডিগ্রি এসব দুর্নীতির তথ্য তুলে ধরলাম আমরা। তিনিও বিস্ময় প্রকাশ করেন।
যতগুলো প্রকল্প সেই মেয়াদে প্রণীত, অনুমোদিত এবং বাস্তবায়িত হয়েছে, প্রায় শতভাগ ক্ষেত্রেই কিন্তু এক ধরনের প্রতারণা, দুর্নীতি, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহার করে এই প্রকল্পের নামে উন্নয়নের বা ঢাকা শহরের পানি সরবরাহ উন্নয়নের নামে যেটা হয়েছে, নামমাত্র কিছু সুবিধা তৈরি হয়েছে, কিন্তু বাস্তবে ঢাকা শহরবাসী বা ওয়াসার যে গ্রাহক তারা তো কিছু পায়ই নাই, বাস্তবে সেবার মান তো কোনো অবস্থায় উন্নতি হয় নাই, বরং এর যে জনগণের অর্থ সেটা বিরাট ধরনের অপচয় হয়েছে, আত্মসাৎ হয়েছে এবং অভিযোগ আছে সে অর্থ পাচার হয়েছে।